কি লিখবো আসলে কিছুই বুঝতেছি না আজকে, যে কি লিখবো আর কি বলবো কিছুই বুঝতেছি না, বোঝের মধ্যে আসতেছে না। সুন্দর একটা শাড়ি পরে আসছি, সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আমি হচ্ছে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, কথা বলার ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি। আচ্ছা, কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে জয়েন করে ফেলেন। এখন আমরা চটজলদি অনেক অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। আর আমি এত সুন্দর একটা শাড়ি পরে আসছি, এই শাড়িটা সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে কত টাকা প্রাইসটা গেস করেন তো দেখি। প্রাইস গেস করতে পারলে আজকে এক হাজার টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব একজনকে। এক হাজার বেশি এগুলো
হ্যাঁ, দিয়ে দেন।
না, পাঁচশো টাকা দিব দুজনকে। না না সরি, ভুল ভুল ভুল, এক হাজার টাকা দিব না, পাঁচশো টাকা করে দুজনকে ডিসকাউন্ট গিফট কার্ড দিব, একজনের না তো পাবো সেখানে। আচ্ছা, পাঁচশো টাকা করে দুজনকে গিফট কার্ড দিব। জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দিবেন, জয়েন করে ফেলবেন। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমি একটা ভূতের মতো I look করছি, ভূতনি। আমি জানি না কি মনে করে আজকে আমার চোখটা এগুলো করলাম ফাইন।
আমিও জানি।
আচ্ছা, আমার চুলটা যখন এভাবে আসবো তখন আই লুকটা সুন্দর লাগবে।
হুম, ময়ূরে ময়ূরে।
হুম, ময়ূর তো, আমি তো আগের জন্মে ময়ূরই ছিলাম। হুম, ওকে, সবাই সবাই একটু জয়েন করে ফেলেন, thank you so much. এইবার চলেন, হ্যাঁ আচ্ছা, দূর থেকে কথা বললে সাউন্ড কম শোনা যায়। আচ্ছা, সাউন্ড কম শোনা যাচ্ছে, হোপফুলি এখন না এখন মনে হয় ঠিকঠাক শোনা যাবে।
পাওয়ার বাটন কি বাজায় রাখছেন নাকি?
সারফরাজ হচ্ছে সাউন্ড কমে রাখছিল। তাহমিনা নূরে মেঘলা লিখেছেন তনি হাই তনি আপু, হিয়ার বিয়ে বিশ তারিখে, হিয়া আপুর হিয়া আপু পাশের রুমে ছিল কলেজ লাইফে। ও তাই, আচ্ছা, thank you so much, thank you so much. So এবার চলেন আমরা ড্রেসে চলে যাই। অনেক ভালোবাসা, আগে ড্রেসটা দাও তো।
এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অল্প কয়েক পিস রিস্টক হয়েছে, যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আপনাকে তো সবসময় ভালো লাগে Aurora's corner, thank you so much, thank you. ভালোই লাগছে, ভূতনি লাগছে না, শরীফা পারভিন। তাই আমি কি মনে করি, আমি তো খুব সবসময় খুব নুড টাইপের I look করি। কি মনে, আজকে আমার হচ্ছে বোনের গায়ে হলুদ, তো সেখানে ব্লু কালার, মানে সবাই ব্লু কালার করবে, তো আমি এই জন্য চান। জাবেদ খান লিখেছেন beauty queen, thank you so much. আমার কমেন্ট কি পড়েছো? শিউলি আহমেদ, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। তুমি এত কিউট মাশাআল্লাহ, স্বপ্নের মাঝে তুমি, thank you so much. Aparna Arif লিখেছেন তোমাকে দেখে আমরা সাহস পাই, লাভ you জান, তোমাকে সরাসরি দেখা দিচ্ছে, ইনশাআল্লাহ দেখা হবে। এগুলো শোরুমে পাবেন। আইরিন শশী, জি আপু শোরুম পাবেন, শোরুমে পাবেন। তুমি ঘুম থেকে ওঠো কখন? রিয়া আপু, আমি উঠি এই তো বারোটায় একটা এরকম উঠি, আমি ঘুমাই ছয়টায় সাড়ে ছটায় এরকম। তোমার একটা লিপস্টিক আমাকে দিও ডলি আক্তার আপু। আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেস দিয়েন, পাঠাই দিব না। না রিয়া এটা ছাড়ো। হুম হুম আমি জানি না এই শাড়িটাতে কেমন লাগতেছে, প্রাইসটা গেস করতে পারেন। অনেক সুন্দর, আর মুলমুল কটনের শাড়ি পরে না খুব ভাল লাগে, খুব আরামসে মুলমুল কটন পরা যায়। হ্যাঁ, মুলমুল কটনের একটা খুব সুন্দর শাড়ি আমি পরে আছি। এই ধরনের শাড়িগুলো সবাই খুব লাইক করে, লাইক এটা আপনি পরতে পারবেন, আপনার মাও পরতে পারবে, সারা জীবন চলে এই শাড়িগুলা, সারা বছর চলে। আপনি যেইভাবে পরবেন না সেইভাবে ভাল লাগবে। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন তারা এইটা নিয়ে নেবেন। মুলমুল কটনের মধ্যে শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, আর এটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। আমার এই ব্লাউজটা আগে থেকেই বানানো ছিল, এই জন্য আমি এই ব্লাউজটা দিয়ে পরছি। আপনারা কিন্তু ব্লাউজ পিস পাবেন। এই জহিরকে বলো তো লাস্ট বার, যার এটা লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িটা খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। আর প্রাইসটা এত কমে এটাকে দিছি, এটা আমি একটু বলি, এটা হচ্ছে আমরা জাস্ট পূজার জন্য একটা স্পেশাল অফারে দিয়েছি। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। আপনি এই ব্লাউজটা বানায় যখন শাড়িটা পরবেন এত নাইস লাগবে আপু, ট্রাস্ট মি। মুলমুল কটন লাভাররা কোথায়? আর এটার প্রাইস কত বলেন তো? শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা মুলমুল কটন পরেন এবং কিনেন আপনারা কিন্তু জানেন মুলমুল কটন কিন্তু তিন হাজার বত্রিশশো নিচে বিক্রি হয় না। হ্যাঁ, সেখানে এই শাড়িটা আমরা আপনাদের জন্য একটা, মানে এটা হচ্ছে কি ইন্ডিয়া থেকেই আমরা অফারটা পাইছি। হ্যাঁ, মানে ডিসকাউন্টটা আমাদেরকে ইন্ডিয়ার মুলমুলের ফ্যাক্টরি থেকেই করে দিছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান মুলমুল কটন, ওরা ডিসকাউন্টটা করে দিছে দেখে এটা, এই জন্য আমরা কিন্তু এই যে দেখেন সাংগ্রিলা ব্র্যান্ডের মুলমুল কটন সিক্স এইট, এই যে দেখেন সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি এটা।
আর একটা লাস্ট শেয়ার দাও ভাই, আর একটা লাস্ট শেয়ার দাও।
সো এরাই আমাদেরকে শাড়িটাতে ডিসকাউন্ট করে দিয়েছে দেখে এই জন্য আমরা আপনাদেরকে এত বড় ডিসকাউন্ট এটা দিতে পারতেছি, নয়তো কিন্তু আমরা এত বড় ডিসকাউন্টে দিতে পারতাম না, কারণ একটা শাড়িতে তো আর এত লাভ থাকে না যে আপনাদেরকে এত বড় ডিসকাউন্ট দিব। সো কোম্পানি থেকে ডিসকাউন্ট দেওয়াতে কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টটা দিতে পারছি। সেটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, ভেরি নাইস একটা শাড়ি। এই শাড়িটা আপনাদের সবার পছন্দ হবে আপু। And price is super reasonable আপু, সুপার রিজনেবল। অনলি এই শাড়িটা নেবেন শুধুমাত্র বারোশো কত, বারোশো কততে, বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
ব্লাউজ পিসটা দেখে নিছেন, অনেক সুন্দর, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় নেবেন। দেখি বারোশো পঞ্চাশ কে কে হচ্ছে কমেন্ট করতেছেন। পূর্ণিমা মজুমদার লিখেছেন আমি আর কিছু বলবো না, তুমি আমার কমেন্ট পড়ো না। এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much আপু। আমার শোরুম আছে, কিভাবে তোমার মতো বেশি বেশি কাস্টমার পাবো বলে দিও। শিউলি আহমেদ, আচ্ছা আপনার কি ফেসবুকে পেজ আছে?
আমি কোনোদিন প্রাইস বলি নাই, আর বললাম বারোশো উনপঞ্চাশ। আরে আল্লাহ, বারোশো উনপঞ্চাশ কেন বললেন রয়্যাল আপু? হায় রে খোদা, হায় রে খোদা, কি মনে করে আপনি বারোশো উনপঞ্চাশ লিখলেন? আপু কেমন আছো? প্লিজ রিপ্লাই দাও, প্লিজ আপু রিপ্লাই দাও। সাফরিনা আক্তার প্রীতি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Two two Sarkar, comment পড়ো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলেছি, আমার পরে শাড়িটা অনলি বারোশো পঞ্চাশ টাকা দিছে ও।
দিছে।
আপু তাড়াতাড়ি রেডি হো, আরো অনেক টকশোতে যেয়ে গণধুলাই দিতে হবে। সুভাষ চন্দ্র দাস,
ভাই, আপনি সবাই ভাইরাল টকশোতে আপনি মানুষ নাই।
আমার সাথে আর কেউ টকশোতে ভয়ে আসবে না, জাস্ট কিডিং। আপু তোমার মতো হতে চাই, কিভাবে হবো বলেন? নাজমুরা সুলতানা শুভি, কাজ করেন, শুধু কাজ করেন, কাজ করেন, কাজ করেন, সৎ পথে থাকেন, কাজ করেন।
যেটা সত্য ওটাই বলেন।
হ্যালো খান রাবে আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই শাড়িটা আপু অনলি বারোশো পঞ্চাশ টাকা, এটা সাতাইশশো পঞ্চাশ টাকার শাড়ি, আমরা বারোশো পঞ্চাশ টাকা কেন দিতে পারছি জানেন? এটা সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি, সাংগ্রিলা থেকে ইন্ডিয়া থেকে আমাদেরকে ডিসকাউন্টটা দিচ্ছে, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এত বড় ডিসকাউন্টটা দিতে পারছি। হ্যাঁ, thank you so much. Fahim, দুজনকে একটু পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দাও না। আজকে আমি মাটিতে কেন, তোমার পা মাটিতে থাকা দরকার, তোমাকে আর জল পড়লে। আপু আজকে আমি মাটিতে কেন, তোমার তো পানিতে থাকা দরকার। ও আচ্ছা, আমার পানিতে থাকা দরকার, হ্যাঁ প্রাইস গেসিং থেকে।
কি কি দিয়ে প্রাইস গেসিং থেকে?
আমার জল পড়ে লাগতেছে। আচ্ছা ইসরা জাহান ঝুমুর আপু, thank you আপু। সুপ্রিয়া উসমান, হাই তনি আপু, হ্যালো আপু, you are doing well আপু। দুনিয়াতে দুনিয়াটা আপু দুনিয়াতে কি মানুষের অভাব ছিল, কার সাথে কই গেছো তুমি? সুপ্রিয়া উসমান আপু কেমন আছেন? রাবিয়া রায়হান লিখেছে সুন্দর লাগছে, thank you so much. Fahim দুজনকে উইনার নিবে, আমার অনেক শরীর খারাপ লাগতেছে আপু, আমার দাঁড়ায় থাকতেও কষ্ট হয়, তো ফাহিম হচ্ছে উইনারটা নিবে। আপু আপনি প্রতিদিন কাজল কিভাবে তোলেন, চোখ ব্যথা করে না? ওনা ওনাইজা শাহানিয়া, না চোখ ব্যথা কেন করবে আপু, আমি তো কাজল উঠাই, আমার হচ্ছে মেকআপ রিমুভার ওয়েট টিস্যু আছে আমার কাছে, মেকআপ রিমুভার ওয়েট টিস্যু, ওই টিস্যুটা দিয়ে আমি জাস্ট চোখে এরকম মোছা দিলে এক মোছায় উঠে যায়, একদমই কোনো ব্যথা লাগে না। মেকআপ রিমুভার ভালো ওয়েট টিস্যু আমি অবশ্য থাইল্যান্ড থেকে নিয়ে আসি, বিদেশ থেকে নিয়ে আসি। আবার আমাদের পুলিশ প্লাজা মার্কেটের ফরএভার তনি শোরুমে পাবেন, ওগুলো দিয়ে মুছলে একদমই হচ্ছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
মানে একদমই ব্যথা লাগে না। ফারজানা খান সুমি আইসক্রিম ড্রেস চাই, আইসক্রিম ড্রেস আছে তো, ফাহিম একটা ভিডিও ছাড়বে দেখেন।
সিস্ট্রিয়া হিয়া, ওই যে আমি দিছি তো আপনাকে স্ক্রিনশট।
সানজিদা নিমো লিখেছে এত পার্সোনালি না নিলেও পারতেন, না নিলেও পারতো।
হ্যাঁ, সিস্ট্রিয়া হিয়া ম্যাম, সিস্ট্রিয়া হিয়া তো লাগবে দেখে।
চিস্তিয়া হিয়া, হ্যাঁ চিস্তিয়া ফাতিমা হিয়া লিখলে হবে, শুধু হিয়া লিখলে হবে, H I A,
তাহলে বুঝি নাই।
H I A Hiya লিখলে হবে,
হ্যাঁ, ওনার নামই হিয়া, শুধু হিয়া লাগে, H I A, H I A Hiya.
H I A Hiya লিখলেই হবে। তোমার সাথে মিট করতে অনেকবার গেছি, বাট ব্যাড লাক আমার।
জি
মারুফা হক প্রিয়া, আহা কোথায় আসলেন আপু? পুলিশ প্লাজাতে?
আচ্ছা, প্রোগ্রাম আটটা থেকে।
আপু ছেলেদের জন্য প্রোডাক্ট উঠান। ছেলেদের জন্য আপনি মডেল হইলে ছেলেদের জন্য প্রোডাক্ট উঠাইতে পারি।
আমাদের একজন দেখছিলাম পনেরোশো পঞ্চাশ,
রিজভি হায়দার, এটা এটা হচ্ছে আমাদের জাতীয় দুলাভাই, বুঝছেন, আমাদের লিরাপুর জামাই, লিরাপুর জামাই হচ্ছে সব মেয়েদের দুলাভাই।
রুমানা আক্তার, রুমানা আক্তার আপুকে নিব ম্যাম?
ফাইম একটু উইনারটা নিক, আমার না অনেক শরীর খারাপ লাগতেছে। নাও নাও, ও বুঝে বুঝে নিক, হ্যাঁ ও বুঝে বুঝে নিক, আমি একটু বসি।
উনি অনেকক্ষণ অনেকক্ষণ আগে কমেন্ট করেছে। রুমানা আক্তার, রুমানা আক্তার বারোশো পঞ্চাশ না?
হ্যাঁ thank you so much. পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট পাবে দুজন, ডিসকাউন্ট গিফট পাবে।
আচ্ছা, রুমা রুমা রুমানা আক্তার আপুকে নিয়ে নেই।
আমার অনেক শরীর খারাপ লাগতেছে, দেখা হবে নেক্সট লাইভে, আমি আবার লাইভে আসবো সাতটার দিকে।
রুমানা আক্তার আপু
বাই বাই। আজকে যদিও আমার বোনের হলুদ, বাট এখন আমি যতই হলুদ মলুদ যেটাই হোক, আমি লাইভ চলছে, চলবে, লাইভ করে তারপরে বোনের হলুদে যাব।
চলবে। আরো তিনটা।
আর না, আজকেও তিনটা লাইভ হবে ইনশাল্লাহ। আজকে আমি সাতটার সময় আরেকটা লাইভ করব, মানে মাগরিবের আজানের পরেই আরেকটা লাইভ করবো রাতের বেলা। Okay, and thank you so much guys যে আপনারা আমাকে এত ভালোবাসেন। আজকে দুই বছর ধরে তোমার লাইভ দেখি, তোমার কাছে এত কিছু কেনাকাটা করলাম, তোমার সাথে লাইভে কথা বললাম, কিন্তু আমি আজ পর্যন্ত তোমার দেখা পেলাম না সামনাসামনি। আহারে, I am so সরি, একদিন দেখা হবে আপু, তুমি দেখে দেখে নাও।
Mehjabin Mezba আপুকে নিব?
Thank you, আল্লাহ হাফেজ।
Mehjabin Mezba আপুকে নিয়ে নেই।
আমার টায়ার্ড লাগছে।
আচ্ছা, মেহজাবিন মেজবা আপুকে নিয়ে নেই।
টাইম তুমি কি দুপুরে খাও নাই?
না ম্যাডাম, আমার কাছে চোখের নিচে কেমন যেন ব্যথা ব্যথা লাগে। মেহজাবিন মেজবা আপুকে নিলাম। একটা আপুকে দাঁড়ান, আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি।
দুইজন নিয়েছো তো, দুইজন হয়ে গেছে।
দুইজন না? দাঁড়ান
রুমানা আক্তার আর মেহজাবিন।
আপু, আপনি মেহজা মেহজাবিন মেজবা আপু আর আপু ইয়া আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নক দেন।
মেজবা না মেজবা।
মেজবা, হ্যাঁ মেহজাবিন মেজবা, মেজবা মনে হয় না ইয়া নাম। ওনরা কি আছে লাইভ? একটু কমেন্ট করেন তো, থাকলে আপু দেখি পিন কমেন্ট করে দেই। মানে স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি আমি।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে কোনো ইন্টারভিউ দিতে পারবো না, কারণ আমার বোনের বিয়ে, বুঝছেন?
শাওন, ইয়া এই যে দেখো দুইটা স্ক্রিনশট, এই এই আইডি দুইটার হচ্ছে পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবে, ঠিক আছে?
আমি এগুলো নিয়ে অনেক ব্যস্ত আছি, পরে বিয়ে শাদী শেষ হোক ভাইয়া, পরে ইনশাল্লাহ।
অন্য যা কিছু অর্ডার করবো ওখান থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক দিয়ে দিও তুমি, দেখা নক দিলে প্রোফাইল পিকচার মিলাই দেখো, ঠিক আছে? ওনাদের তো নাই, কেটে দেবো ম্যাম নাকি? দুইজন তো নিয়ে নিস অলরেডি। লেখছে যে উনপঞ্চাশ বলছে তাকে নিয়ে নেন আপু। আপু দুইজন তো অলরেডি নিয়ে নিছে, আপনার কমেন্ট আগে দেখলে তাকে নিতাম। Okay, so thank you.